টাঙ্গুয়ার হাওড় বর্তমানে পর্যটকদের একটি জনপ্রিয় গন্তব্যস্থলে পরিণত হয়েছে। টাঙ্গুয়ার হাওড় সুনামগঞ্জ জেলার প্রায় 100 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। অথৈ পানি, জলাবন, নীল আকাশ, পাহাড় ও চোখ জুড়ানো সবুজ এই হাওরকে অপরূপ সাজে সাজিয়েছে। টাঙ্গুয়ার হাওড় সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও তাহিরপুর উপজেলার মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত। মেঘালয় পাহাড় থেকে 30টিরও বেশি ঝর্ণা এসে মিশেছে এই হাওরে। দুই উপজেলার 18টি মৌজায় 51টি হাওরের সমন্বয়ে 12,665 হেক্টর এলাকা নিয়ে টাঙ্গুয়ার হাওড় জেলার সবচেয়ে বড় জলাভূমি। বর্ষা মৌসুমে প্রতিদিন শত শত পর্যটক শতাধিক নৌকা নিয়ে হাওর জুড়ে ভেসে বেড়ান। অনেকে নৌকা নিয়ে হাওরেই রাত্রি যাপন করেন। টাঙ্গুয়ার হাওরের প্রথম গন্তব্য ওয়াচ টাওয়ার। 2014 সালে বন বিভাগ কর্তৃপক্ষ এই ওয়াচ টাওয়ারটি নির্মাণ করেন। টাঙ্গুয়ার হাওরে প্রতিদিন ঘুরতে আসা শত শত পর্যটকরা ওয়াচ টাওয়ার থেকে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য উপভোগ করেন। হিজল বনের পাশেই নির্মিত ওয়াচ টাওয়ারটির উচ্চতা প্রায় 40 ফুট।
লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালো।
টাঙ্গুয়ার হাওরের এই ওয়াচ টাওয়ারটির পাশেই প্রতিদিন গোসল করেন শত শত পর্যটক। হাওরের নৌকা থেকে নামার পরে পায়ে হেঁটে কিংবা যানবাহনে করে ঘুরে বেড়ানোর স্থানগুলো শুরু হয় এই টেকের ঘাট থেকেই। টেকের ঘাটে নামার পরে কিছুটা দূরেই নীলাদ্রী লেকের অবস্থান। নীলাদ্রী লেক খ্যাত পর্যটন স্থানটি চুনাপাথরের পরিত্যক্ত খনির লাইমস্টোন লেক নামেও পরিচিত। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের টেকেরঘাট নামক গ্রামে নীলাদ্রী লেকের অবস্থান। এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক, কিন্তু ভ্রমণ কমিউনিটিতে এই লেক নীলাদ্রী লেক নামেই অধিক পরিচিত। অবশ্য স্থানীয় লোকজন একে টেকেরঘাট পাথর কোয়ারি নামে চেনেন। লেকের চমৎকার নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয় নীলাদ্রী লেককে করেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার যাদুকাটা নদীর তীরবর্তী মানিগাঁও গ্রামে অবস্থিত এই শিমুল বাগান। প্রায় 100 বিঘা জায়গা জুড়ে গড়ে তোলা এই শিমুল বাগানে আছে প্রায় 3000 শিমুল গাছ। 2003 সালের দিকে স্থানীয় ব্যবসায়ী জয়নাল আবেদিন এই বাগান শুরু করেন। তার নাম অনুসারেই এই জায়গার নাম জয়নাল আবেদিন শিমুল বাগান।
বারেকটিলা সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত এই বারেকটিলা বারিক্কা টিলা বা বারেকটিলা নামেও পরিচিত। টিলার ওপর থেকে মেঘালয়ের খাসিয়া পাহাড় দেখা যায়। বারিক্কা টিলার প্রায় 40টি আদিবাসী পরিবার বাস করে। সবুজে পরিপূর্ণ টিলার মধ্যে দিয়ে টেকেরঘাট যাবার রাস্তা নির্মিত হয়েছে। বারেক টিলার পাশ দিয়ে বয়ে গেছে ভারতের খাসিয়া পাহাড় থেকে আসা যাদুকাটা নদী। বর্ষায় যাদুকাটা নদী বেয়ে ভারত হতে বাংলাদেশে প্রচুর বালু ও পাথর আসে। তখন এখানে বালু ও পাথর তোলার কর্মব্যস্ততা বিশেষভাবে আকৃষ্ট করে। বারেক টিলার ওপর থেকে যাদুকাটা নদীর দিকে তাকালে যে নৈসর্গিক দৃশ্য চোখে পড়ে, তার রেশ নাগরিক জীবনের ক্লান্তি নিমিষেই মুছে ফেলার জন্য যথেষ্ট। ঈদের ছুটিতে চাইলেই ঘুরে আসতে পারেন সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের সকল স্থান থেকে। অন্বেষা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস বগুড়ার ভ্রমণ প্রেমীদের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সুনামের সহিত সারা দেশের বিভিন্ন স্থানে ট্যুর পরিচালনা করে আসছে অন্বেষা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। 9 জুন 2025 অর্থাৎ ঈদের ছুটিতে মাত্র 3000 টাকায় দুরাত একদিনের যাতায়াত, তিন বেলা খাবার ও নৌকা ভাড়া সহ ঘুরে আসতে পারেন টাঙ্গুয়ার হাওর থেকে।